আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা? আশা করি অনেকেই ভালো আছো। আমি আগেই বলতাছি ভিডিওটা না দেখে কেউ টান দিবা না। একটা রাউন্ডের ভিডিও যাচ্ছি, দেখো আমার একটু মোবাইলটা ল্যাগ দিতাছে। একটা ওয়ান ট্যাপ, দুটা ওয়ান ট্যাপ লাগবে ভাই, one tap guys, one tap. আর আমি হেস করার চেষ্টা করাম। আমার টিমমেট তো ডাউন থ্রি বাই থ্রি, ও না টু বি টু হয়ে গেছে, কি করা যায়? আচ্ছা আমি একটু ব্যাকআপে যাই, ব্যাকআপে যাই দেখি কিছু করতে পারি কিনা। আগে অ্যাডপ্টার লুট করে আসি কারো। আর চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে দাও, লাইক সব দিয়ে দাও। এই একটা এটা কোপা দিয়ে মারবো, খারাপ খুব দেউন জানে কি। এই খাড়া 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 খাড়া। ও ভাই হেলথের অবস্থা বারোটা, বাঘ বাঘ সৎ বাঘ। একটা বোম মেরে দিয়ে এটা টিক্স এন্ড টিক্স এ নাইবো আর এনিমি মরবো। একটু বুদ্ধি না খাটাইলে খেলাটা জিতার পাইতাম না, মনটা কয় একটু বুদ্ধি খাটাই লই। আয়ো আয়ো আয়ো, আসো আসো, এই তো কি আইছে। এটা কোবাতে মারবো একটা। ও সোনিয়া মনে হচ্ছে বাঘ সোয়াদ বাঘ খেলা জোর কই লাগে। ব্যাকআপে জানি ওয়ান বি থ্রি ভাই কি কইয়াম। ওয়ান ট্যাপ লাগ গাইস, ওয়ান ট্যাপ এরকম টাইম। ও ভাই ওয়ান ট্যাপ। আর চ্যানেলে যারা নতুন লাইক সাবস্ক্রাইব দেও। এই ভাই রিভাইভ দিতাছে ভাই, দিমিত্রি অন করেছে, এই পিস থেকে মারে বাঘ একটা। আরে ভাই মরস নাকি তুই, এইটা বাজে তা। আরে আরে মর মর মর। এ ভাই মোর ডাউন গাইস, রিভাইভ দিতাছে মানে এই প্লেয়ারটা। ও ভাই এই জোনে মরে যাম নাকি? আর যারা চ্যানেলে নতুন হলেও কইতাছি লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও। ও ভাই মেরিটা করে নেই, জোন তো হেবা গেছে গা উপরে বা মনে হয় না আমি পারবো, একটু বেকাবে গেলে হইলো। ভাই ভাই মারিস না মারিস না, এই মারিস না মারিস না, আর এক সেকেন্ডের লাগে গাইস। এ ভাই এই যে মাস্টার স্কট, ও ভাই আমার ইমোট মারতাছে। লাইক সাবস্ক্রাইব শেয়ার করো।